জামানের অলস্টার সম্পর্কে তো আর বিস্তারিত বলা লাগে না, আলহামদুলিল্লাহ একটা ভালো একটা পজিশন আছে। যারা নিতে চান নিতে পারেন, স্টক ক্লিয়ার অফার। এটা যারা নেবেন এটার অফার প্রাইস মাত্র 1000 টাকা। আরো কালার অ্যাড হচ্ছে, ইনশাল্লাহ হয়ে যাবে। হোমের একটা প্রোডাক্ট আছে হোকার, এই একটা প্রোডাক্ট যেটা আমরা সবসময় বলি টপনচ কোয়ালিটির প্রোডাক্ট। সোলগুলো কিন্তু একদম সুপার কমফোর্ট। এটা হচ্ছে নিম্বাস 27, আমার কাছে ফুল স্টক আছে, অফার প্রাইসে দিয়ে দিলাম। প্রত্যেকটা প্রোডাক্ট 100% মনে করেন কোয়ালিটি ফুল হবে, এতটুকু ইনশিওর করে দিতে পারবো। জিটি যারা নেবেন, জিটি দুইটা কালার আছে, অনেক ভালো ভাই, নিঃসন্দেহে এগুলো নিতে পারবে। সবগুলো লাইট ওয়েট ভাই, একদম ইজিলি। বুস্টনটা নিচে কার্বন প্লেট করা আছে। এটা হচ্ছে যে অ্যাভো এসএল প্রোটা, সবগুলো টপনচ কোয়ালিটি, যে যেটাই নেবেন কেনার কথা ভুলে যায় কাস্টমার ভাই এই জুতা কিনলে। একটু কালারফুলের মধ্যে নিতে চান, মাস্ট বি একটা ভালো প্রোডাক্ট। সোলটা একদম সুপার কমফোর্ট, জোস একটা colour, army green colour, paste colour যেটা, এটা চলে যাচ্ছে। তারপর হচ্ছে অ্যাশ কালার, একটা অলিভ কালার, সিম্পলের মধ্যে অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি ভাই, হাতে নিলেই বুঝতে পারবে কাস্টমাররা।
অনেক সুন্দর।
জাতির ক্রাশ মিলিটারি ব্ল্যাক, এই একটা কালার হবে, এই একটা কালার হবে। সোল কিন্তু সম্পূর্ণ রেডিয়াম, 1:1 গ্রেডের প্রোডাক্ট ভাই। টাং টাং সবাই টাইনে দেখে যে বড় আছে নাকি। ইউনিভার্সিটি ব্লু 1:1 গ্রেডের।
হ্যাঁ,
তার পরবর্তী হোয়াইট সিমেন্ট একটা প্রোডাক্ট, এলভির দুটো প্রোডাক্ট 1:1 গ্রেডের। কোয়ালিটিটা নিজেই চেক করে দেখে। পোর্শন গুলো দেখেন ভাই, একদম ফিনিশিংটা। আবার নিউ স্টক ঢুকবে ইনশাআল্লাহ, পেয়ে যাবে সবাই। টপনচ কোয়ালিটির, যারা নিতে চান নিতে পারবেন, 1:1 গ্রেডের।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য আবারও চলে আসলাম আপনাদের পছন্দের সব জামান। আসলে জামান কিন্তু এমন একটি শপ, সবসময় তারা চেষ্টা করে একদম কোয়ালিটি মেনটেন করার জন্য। যারা কিনা উইন্টারের জন্য কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসের ভিতরে, মানে বেস্ট প্রাইসের ভিতরে পারচেজ করতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আর জামানে কিন্তু দেখতে পারতেছেন এই মুহূর্তে প্রচুর পরিমাণ নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে, যেগুলোর বিস্তারিত প্রাইস এবং কোয়ালিটি সবকিছু বিস্তারিত জেনে নেবো মাসুম ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো উইন্টারের জন্য এবার আপনাদের কাছে কি ধরনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল রয়েছে ভাইয়া?
ভাই? উইন্টারের জন্য মোটামুটি হচ্ছে 95% বলা যায় আর কি কালেকশন রাখা হয়েছে। ইভেন রানিং থেকে শুরু করে ক্যাজুয়াল পর্যন্ত সব আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, আমি তো ইন্ট্রোতে একটা কথা বলছি, জামান সবসময় ট্রাই করে কোয়ালিটি মেনটেন করার জন্য।
আর কোয়ালিটির জন্য ইভেন এতটুকু বলতে পারি, এখন জামানে যা সেল হয় মোটামুটি 95% 1:1 গ্রেডের প্রোডাক্ট। কোয়ালিটি নিয়ে ইনশাল্লাহ হচ্ছে টেনশন করতে হবে না।
আচ্ছা, হ্যাঁ,
আর ভিডিওর মধ্যে ইনশাল্লাহ বিস্তারিত বলে দিব, ঠিক আছে।
আপনারা তো বরাবরই ট্রাই করেন কাস্টমারকে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো প্রোভাইড করার জন্য।
কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আর যাদের কোয়ালিটি নিয়ে কনফিউশন থাকবে, ক্যাশ অন ডেলিভারিতে তো ঢাকার বাইরে তারা চেক করে নেবে, ইভেন সব ভিজিট করবে, 5টা দোকান দেখবে, আদারওয়াইজ এছাড়া তো আর কিছু বলার থাকে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে একটু শপের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আচ্ছা, আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka Shyamoli square level 4 404 number shop, জামান।
আচ্ছা, শপের নাম হচ্ছে জামান। ওকে, তাহলে কি দিয়ে শুরু করবো আজকে ভাইয়া?
প্রথমে যেহেতু উইন্টার চলে আসছে, সেক্ষেত্রে আমরা একটু রানিং এর মধ্যেই যাই। রানিং সেগমেন্টটা আগে দেখাইলে, এটা ফুলফিল রানিং করা আছে, ইভেন এপাশে কিছু ক্যাজুয়াল রানিং মিক্স করা আছে।
হুম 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 আচ্ছা,
তো সর্বপ্রথম একটা মোস্ট পপুলার একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে হোকা। তো এই একটা প্রোডাক্ট যেটা আমরা সবসময় বলি টপনচ কোয়ালিটির প্রোডাক্ট। তো এটা যারা নিতে চান, এগুলো হচ্ছে অফার প্রাইসে দিয়ে দেবো অনলি 4000 টাকা, 4000 টাকা
4000 টাকা করে, একদম অথেন্টিক বক্স প্যাকেজিং সবকিছু সহকারে পাবে।
সহ থাকবে। তারপরে হচ্ছে এই যে ভোমের একটা প্রোডাক্ট আছে হোকার, ঠিক আছে। তো এটা যারা নিতে চান, এটাও হচ্ছে অফার প্রাইসে দিয়ে দিলাম 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা করে থাকবে এগুলো।
তার পরবর্তী হচ্ছে A6 এর জেলকায়ানোর 31।
আচ্ছা, যারা কালারফুল চান।
তো কালারফুলের মধ্যে লেমন কালার, এর সোলগুলো কিন্তু একদম সুপার কমফোর্ট, সবগুলো সফট। তো এটা যারা নেবেন এটাও 4000 টাকার মধ্যে।
হুম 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 4000 টাকার ভিতরে।
আর টপনচ কোয়ালিটির প্রোডাক্ট সবসময় আমি চেষ্টা করতেছি যে 4000 টাকার মধ্যে রাখার, ঠিক আছে।
আচ্ছা
ইভেন প্রত্যেকটা প্রোডাক্ট 100% মনে করেন কোয়ালিটি ফুল হবে, এতটুকু ইনশিওর করে দিতে পারবো।
আচ্ছা,
তারপর হচ্ছে যে FF Blast 5টা, ঠিক আছে, ম্যাক্স ভার্সন। তো এরা যারা নিতে চান এটা নিতে পারবেন, এটারও প্রাইস থাকবে 4000 টাকা। তারপরে A6 এর এই যে আরেকটা প্রোডাক্ট, তো এটা আমার কাছে ফুল স্টক আছে, অফার প্রাইসে দিয়ে দিলাম, মানে এক কথায় অসাধারণ।
প্রোডাক্টটা দেখেন। হ্যাঁ,
তো এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে যে 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা প্রাইসে।
তার পরবর্তীতে এটা হচ্ছে নিম্বাস 27, আর আরেকটা আছে হচ্ছে যে নিম্বাস 25।
হুম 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 আচ্ছা, এগুলো উইন্টারের জন্য কেমন হবে ভাইয়া?
অনেক ভালো ভাই, নিঃসন্দেহে এগুলো নিতে পারবে, জিম জগিং দৌড়াদৌড়ির জন্য, উইন্টার রাফ ইউজের জন্য এক কথায় পারফেক্ট।
হ্যাঁ, পারফেক্ট হবে।
হ্যাঁ, তো এটা যারা নিতে চান এটার প্রাইস থাকবে অনলি 4000 টাকা, 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা। আচ্ছা, এটার কালারটা সুন্দর।
তারপরে হচ্ছে যে নোভাব্লাস্ট 4, একটা কালারফুল। তো এটার স্টকটা আমার কাছে নাই বর্তমানে, আবার নতুন স্টক ঢুকতেছে, ইভেন আপনার ভিডিও ছাড়ার মধ্যে ইনশাল্লাহ স্টক হয়ে যাবে।
হুম হুম
তো এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা প্রাইসে। আচ্ছা,
তারপরে হচ্ছে এসিক জেলকায়ানো 30, তো হোয়াইট কালার 40 সাইজ আছে, যারা নেবেন অফার প্রাইস মাত্র হচ্ছে এটা 3500 টাকা।
হুম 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 3500 টাকা প্রাইসে,
যাদের 40 সাইজ লাগবে শুধু তারাই পাবে। তারপরে হচ্ছে যে জিটি যারা নেবেন, জিটি দুইটা কালার আছে, হ্যাঁ, যে যার যেটা ইচ্ছা নেবেন মাত্র 4000 টাকা, 4000 টাকা।
দুইটা কালারে 4000 টাকা প্রাইসে।
তারপরে A6 এর আরেকটা নোভাব্লাস্ট 3, ঠিক আছে, এটা যারা নিতে চান এটার প্রাইস রাখবো মাত্র 3500 টাকা, 3500 টাকা।
হুম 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 3500 টাকা। ওকে,
তারপরে A6 এর হচ্ছে যে ওএম গ্রেডের একটা প্রোডাক্ট, তো এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে 3000 টাকা।
3000 টাকা।
ইভেন আরও দুইটা আছে, এগুলো দেখায় দিই, তিনটা, হ্যাঁ তিনটা আছে ওএম গ্রেডের, এগুলো যে যেটা নেবেন এগুলো হচ্ছে 3000 টাকা করে থাকবে।
কালার হবে না, এগুলো তো লাইট ওয়েটের ভিতরে হবে,
লাইট ওয়েট, সবগুলো লাইট ওয়েট ভাই, একদম ইজিলি হালকা।
হালকার ভিতরে পেয়ে যাবেন।
তার পরবর্তীতে হোকার আরেকটা প্রোডাক্ট আছে আমার কাছে কালারফুল, হ্যাঁ দেখাইছি, হোকা আরও আছে, আস্তে আস্তে যাচ্ছি।
আচ্ছা, এর আগে তো একটা হোকা দেখাইলাম।
তো এটা এক পেয়ার প্রোডাক্ট আছে আমার কাছে, মেবি 42 সাইজ, লাকিম্যানকে জানি না, অফার প্রাইস এটা মাত্র 2500 টাকা, 2500 টাকায় 1:1 গ্রেডের হোকা।
হুম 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 আচ্ছা, 2500 টাকা। সাইজ না দেখাতে এই প্রাইসটা দেওয়া আর কি।
হ্যাঁ, তারপরে 350 1:1 গ্রেডের হোয়াইট, অসম্ভব ভাই এক কথায়।
হুম ভাই, এর চেয়ে বেস্ট কোয়ালিটি 350 তো আর নাই, অসম্ভব।
তো 1:1 গ্রেডের ওএমটাও আছে, ওটাও দেখাবো। এই যে এখানের যে বুস্ট লেখাটা আসলে দেখলে বুঝতে পারেন।
খোদাইটা দেখেন জাস্ট। হ্যাঁ,
হ্যাঁ, আর ওএম গ্রেডেরটা দেখাই, এটা হচ্ছে যে ওএম গ্রেডের, তো দুইটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
ওই যে দেখেন, বুঝতে পারবেন এক্স্যাক্টলি।
তো এটা 1:1, এটা 1:1 এর দাম থাকবে 4000 টাকা। আর হচ্ছে যে ওএম গ্রেড যেটা, এটার প্রাইস থাকবে অনলি 3000 টাকা।
এগুলো লংজিভিটি নিয়ে যদি বলি ভাইয়া,
লংজিভিটি ভাই একবারে লাইফ টাইম চলে যায়।
একদম বছর পর বছর ইউজ করতে পারবে।
হ্যাঁ, জুতা কেনার কথা ভুলে যায় কাস্টমার ভাই এই জুতা কিনলে। এটা হচ্ছে এম গ্রেডের, এগুলো 3000, আর আপনার হাতের এটা 1:1, এটা 4000, 4000।
4000 টাকা। আচ্ছা, যার যে কোয়ালিটিটা লাগে আপনার পারচেস করে নেবেন।
হ্যাঁ, 350 এমন একটা জুতা ভাই, একজন যদি কিনে ওইটা কিনলে পরে দেখা যায় যে অনায়াসে 2 বছর আর ওনার জুতা কিনতে হয় না, নষ্ট করতে পারে না।
হ্যাঁ, নষ্টই করতে পারেন আসলে। আচ্ছা, হ্যাঁ,
তারপর পুমার একটা প্রোডাক্ট, তো এটা যারা নিতে চান এটা অফার প্রাইস মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা থাকবে।
এটা কিন্তু আপনার 5 5.5 করে ইভেন এখন ইনস্ট্যান্ট মার্কেটে সেল, বাট আমার কাছে স্টক না থাকার জন্য এটা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে যে রান ফ্যালকন, একটা নতুন প্রোডাক্ট, তো হ্যাঁ অনেক স্ট্যান্ডার্ড প্রোডাক্ট।
এটা হ্যাঁ সুন্দর তো।
তো এটাও হচ্ছে আজ অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র 4000 টাকা। এটা এখনো 5-এর নিচে কেউ সেল করে না।
আচ্ছা, আপনি একটু যাচাই বাছাই করলে বুঝতে পারবেন।
যাচাই বাছাই করবে, কোয়ালিটি দেখবে, কমে পাওয়ার রিজনটা আসলে আমরা পাইকারি সেল করি।
হুম।
কেউ যদি পাইকারিও নিতে চান আমাদেরকে ডিরেক্ট হোলসেলে নক করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হোলসেল নেওয়া যাবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, তার পরবর্তীতে হচ্ছে যে এটা ইয়াটা আপনার হচ্ছে যে বুস্টনটা, বুস্টন 30, নিচে কার্বন প্লেট করা আছে, 5টা প্লেট করা আছে, এটা 4000 টাকা।
হুম হুম। আচ্ছা।
আর এটা হচ্ছে যে অ্যাভো এসএল প্রোটা, তো এটা যারা নেবেন এটার দামও 4000 টাকা।
হুম হুম হুম।
তার পরবর্তীতে হচ্ছে Y3, নিচে কার্বন প্লেট করা আছে এটা।
4000 টাকা। হ্যাঁ,
তারপরে হচ্ছে যে অ্যাডিজিরো প্রো, এটা সবগুলোর কার্বন প্লেট করা আছে,
মানে মানে সোল কোয়ালিটি দেখেন কি পরিমাণ কোয়ালিটি ফুল হলে এই ধরনের সোল ইউজ করা। হ্যাঁ,
একদম সবগুলো টপ নচ কোয়ালিটি। যে যেটাই নেবেন এগুলো হচ্ছে 4000 টাকা করে। আর আসলে ভাই আমি নাম কারো মেনশন করে বলতে চাচ্ছি না কে কি বেচে না বেচে, ওটা পরের হিসাব পরে।
4000 টাকা করে। হ্যাঁ
আপনি আমার শপে আসবেন, মেন কথা আগে কোয়ালিটি দেখবেন, প্রাইস দেখবেন, সবকিছু মিলে যদি মনে হয় যে না এটার থেকে নেওয়া যাবে নিবেন।
হ্যাঁ হ্যাঁ।
তাছাড়া ভাই আদারওয়াইজ আপনি যেখানে কম পান ওইখান থেকে নেন, কোনো প্রবলেম নাই আমার, বাট কোয়ালিটিটা দেখতে হবে।
আচ্ছা, বাট কোয়ালিটিটা দেখে নেবেন,
তারপর হচ্ছে যে অ্যাডিজিরো প্রো অ্যাভো এসএলটা, তো অ্যাভো এসএল এর কন্টিনেন্টাল সোল যেটা দেওয়া আছে, হ্যাঁ, তো এটা যারা নেবেন এটাও 4000 টাকা।
খোদাই করে দেওয়া থাকবে। আচ্ছা।
তারপর হচ্ছে Y3 version 1টা, তো এটার নিচে একদম যে সিগনেচার থাকে, সোল সিগনেচার সহ আছে।
হুম হুম হুম। আচ্ছা,
তো এটার 40 আর হচ্ছে 41 দুইটা সাইজ আছে। এছাড়া আদারওয়াইজ আমার কাছে হচ্ছে সাইজ নেই। এটা অফার প্রাইসে দিয়ে দিলাম, এটা মাত্র হচ্ছে 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। এটা ফেব্রিকটা কিন্তু জোস। হ্যাঁ।
হ্যাঁ ভাই, এটা মানে এক কথায় যারা দৌড়াদৌড়ি রাফ ইউজ করতে চায় না, লাইট ওয়েটের মধ্যে মাস্ট বি একটা ভালো প্রোডাক্ট এটা।
হুম। আচ্ছা, ওকে।
তার পরবর্তী অ্যাডিস্টার, অ্যাডিস্টার হচ্ছে একটা কালারই আমার কাছে আছে, আরো কালার হচ্ছে স্টক হবে। তো অ্যাডিস্টার যারা নেবেন একটু কালারফুলের মধ্যে নিতে চান, এগুলোর প্রাইস থাকবে মাত্র আপনার হচ্ছে 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা দিয়ে দেবেন।
তার পরবর্তী, হ্যাঁ, তার পরবর্তী মোস্ট সেলিং রান 2, তিনটা কালার আছে, আরো কালার অ্যাড হচ্ছে ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, মোস্ট সেলিং একটা প্রোডাক্ট। ওকে,
তো যারা নিতে চান নিতে পারবেন, অনলি ফর এগুলোর হচ্ছে 3800 টাকা করে, 3800 টাকা করে অফার প্রাইস।
3800 টাকা প্রাইসে।
এখানে এসে আবার যে কেউ যদি কয় যে ভাই বার্গেনিং করবো, ভাই সরি ভাই, আপনার তাহলে আদারওয়াইজ অন্য কোথাও দেখেন, আমরা ওই প্রফিটটা করি না ভাইয়া।
হ্যাঁ, পসিবল না, পসিবল না। আচ্ছা
তারপর হচ্ছে 9060 ব্লু কালার, আপনার হচ্ছে যে ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে আর্মি গ্রিন যেটা বলে, জোস একটা কালার, আর্মি গ্রিন কালার।
ভাই, এই কালারটা তো জোস।
তো এটা ছাড়াও আরো আছে দেখাচ্ছি, একবারে প্রাইস বলে দিব যেহেতু সবগুলো সেম প্রাইস।
অনেক কালার তো আপনাদের কাছে। আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে ব্ল্যাক এর মধ্যে গ্লোসি যে রাবার করা ইয়েটা ভার্সন 2টা, এটা চলে যাচ্ছে।
হ্যাঁ
তারপরে হচ্ছে পেস্ট কালার যেটা, এটা চলে যাচ্ছে।
হ্যাঁ।
তারপরে হচ্ছে অ্যাশ কালার, তারপর আরো আরেকটা কালার আছে দেখাচ্ছি।
হুম। অনেকগুলো কালার দেখেন জাস্ট।
আর একটা কালার হচ্ছে এই যে একটা অলিভ কালার।
হ্যাঁ হ্যাঁ,
তো 9060 আপনারা যেটাই নেন কোনো সমস্যা নেই, অনলি ফর এগুলো 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা করে। আচ্ছা, অনেকগুলো কালার আছে, জানিয়ে 4000 টাকা।
তার পরবর্তীতে ফুয়েল সেল নিউ ব্যালেন্সের নিচে কার্বন প্লেট করা আছে, এটাও করা আছে।
নিউ ব্যালেন্সের। হুম।
দেখেন,
আর এই একটা প্রোডাক্ট আছে ফুয়েল সেলের রেভেল 4-এর, এটা কার্বন প্লেট করা নাই।
হ্যাঁ করা নেই।
তো অনেকেই কার্বন প্লেট থাকার জন্য প্রাইসটা বাড়ায় দেয়, আর কার্বন প্লেট না থাকার জন্য এটার প্রাইসটা একটু কম রাখে। তো যে যেটাই নিক ওটা কোনো সমস্যা না, প্রাইস মাত্র 4000 টাকা, 4000 টাকা, ঠিক আছে।
সেম প্রাইস থাকবে আপনাদের কাছে। আচ্ছা,
কার্বন প্লেট ছাড়া এই দুইটা কালার, আর কার্বন প্লেট সহ হচ্ছে এই দুইটা কালার।
হ্যাঁ এই দুইটা হবে কার্বন প্লেট ছাড়া, এই দুইটা কালার। আচ্ছা,
এখন যার যেটা ভালো মনে চায় তাই সেটা নিয়ে নিবে। ও সরি, কার্বন প্লেট ছাড়া আরেকটা আছে কালার, এই একটা কালার, ঠিক আছে, তিনটা কালার।
সেম প্রাইসে নিতে পারতেছে। এই একটা কালার। আচ্ছা,
তার পরবর্তীতে যে ফ্রেশ ফর্ম 1080-র একটা প্রোডাক্ট ভার্সন 2টা, সোলটা একদম সুপার কমফোর্ট।
হুম হুম
তো যারা একটু কালারফুল পছন্দ করেন দেখতে পারেন, এটারও প্রাইস থাকবে অনলি ফর 4000 টাকা।
4000 টাকা
তার পরবর্তী এই যে এই দুইটা প্রোডাক্ট সুপার কমফোর্ট প্রোডাক্ট, ঠিক আছে, যে যেটাই নিতে চান।
নিউ ব্যালেন্সের ভিতরে
হ্যাঁ, কার্বন প্লেট করা আছে কিন্তু এগুলো, এটাও কিন্তু কার্বন প্লেট করা। তো এটার সাইজ আমার কাছে মেবি বড় সাইজগুলো হয়তো বা থাকবে। এটা ওভার প্রাইসে দিয়ে দিব মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এটা কিন্তু 6 6.5 করে সেল করে, ইভেন অনেক জায়গায় দেখছি অরিজিনাল বলেও সেল করে।
হ্যাঁ
এটা এতটা কমফোর্টেবল একটা প্রোডাক্ট।
আচ্ছা,
ফ্রেশ ফর্ম, এটা হচ্ছে আমার কাছে মেবি 43 সাইজ। তো এটা যারা নিতে চান এটা নিতে পারবেন, এটা অফার প্রাইস মাত্র 3500 টাকা, 3500 টাকা, জি।
3500 টাকা প্রাইসে থাকবে না?
তার পরবর্তীতে স্মাইলির ওএম গ্রেডের দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, একটা হোয়াইট ব্ল্যাক আর একটা হচ্ছে ফুল ব্ল্যাক।
এগুলো
তো যে যেটাই নিতে চান এটা হচ্ছে অফার প্রাইসে দিয়ে দিলাম মাত্র 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা 2500 টাকা।
তার পরবর্তীতে এই একটা প্রোডাক্ট যারা নেবেন মাত্র 2500 টাকা, সিম্পলের মধ্যে অনেক স্ট্যান্ডার্ড প্রোডাক্ট।
আচ্ছা, এটা তো সিম্পলের ভিতরে অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড প্রোডাক্ট।
তারপরে হচ্ছে যে এই স্মাইলির 1:1 গ্রেডটা, ঠিক আছে।
হুম হুম হুম
আসলে শপে আসলে কোয়ালিটি হাতে নিলে পরে হ্যান্ড ফিল নিলে বোঝা যায় কোনটার কোয়ালিটি কেমন।
কোয়ালিটি নিয়ে আমরা তো বিস্তারিত বলতেছি না, প্রোডাক্টগুলো আমরা দেখানোর ট্রাই করতেছি।
হ্যাঁ, তো এটা যারা নেবেন এটা 4000 টাকা। আর একটা প্রোডাক্ট আছে জুম 6, হ্যাঁ হ্যাঁ, ফ্লাই জুম 6টা, এটা যারা নিতে চান নিতে পারবেন।
জুম 6 একদম আপডেট এগুলো
এগুলোর প্রাইস থাকবে অনলি আপনার হচ্ছে যে 5000 টাকা করে।
5000 টাকা। এখানে দুইটা কালার।
এটা কিন্তু এখনো 6 6.5, মানে এক কথায় 5-এর উপরে 100% সেল করে, 5-এ কেউ দিতে পারবে না, এতটুকু ইনশিওর করে আপনাদেরকে আমি দিতে পারলাম।
হ্যাঁ
তার পরবর্তীতে যে আন্ডার আর্মারের একটা প্রোডাক্ট যারা নিতে চান নিতে পারেন, ঠিক আছে।
ওকে। কোয়ালিটি কেমন এটার?
কোয়ালিটি ভাই হাতে নিলেই বুঝতে পারবে কাস্টমাররা।
দেখেন জাস্ট।
এটার সোলের যে বিল্ড কোয়ালিটি দেওয়া হচ্ছে ভাই, অন্য অন্য জুতায় বিল্ড কোয়ালিটি সোল মানে খুব কম আসে।
হ্যাঁ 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 কম হয় না। আচ্ছা,
এটা যারা নিতে চান নিতে পারবেন, এটা 4000 টাকা। তারপর ব্রুকসের হচ্ছে যে আপনার এই একটা কালার, এই একটা কালার, তো এটা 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 যাই হোক 4-5টা কালার আছে।
একদম হাই সোলের ভিতরে। আচ্ছা,
ব্রুকস যারা নিতে চান ব্রুকসের প্রাইসও রাখলাম 4000 টাকায়, 4000 টাকায়।
4000 টাকা। 4-5টা কালার আছে, 4000 টাকা।
তারপরে আলফা বাউন্স, উপরে আলফা বাউন্সের কালার আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার।
হ্যাঁ অনেক কালার। আচ্ছা,
যে যেটাই নিতে চান মাত্র হচ্ছে 2200 টাকা করে, 2200 টাকা করে।
2200 টাকা করে।
তারপরে হচ্ছে রাইস 0.5, ঠিক আছে।
আচ্ছা ওকে। হ্যাঁ
তো এটা যারা নিতে চান এটার অফার প্রাইস মাত্র হচ্ছে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা। ওকে।
এই একটা প্রোডাক্ট যারা নিতে চান নিতে পারেন মাত্র 2500 টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে যে পেগাসাস 36 মাত্র 2500 টাকা। তারপরে হচ্ছে যে টার্বো ভার্সনটা মাত্র 2500 টাকা।
হ্যাঁ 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 2500 টাকা।
টার্বোর আর একটা কালার আছে মাত্র 2500 টাকা।
এই একটা কালার। আচ্ছা,
তার পরবর্তীতে গাইড 10 মাত্র 2500 টাকা।
হ্যাঁ আচ্ছা,
তারপরে 550 মাত্র 4000 টাকা। XC72 4000, 1906R ওটাও 4000 টাকা ব্লুটা।
4000 টাকা পুরো ব্লুটা। আচ্ছা ওকে।
তো মোটামুটি হচ্ছে যে ভাই উইন্টার কালেকশনের মধ্যে যারা দেখা যায় যে রানিং সেগমেন্ট নিতে চাইছে, মোটামুটি রানিং দেখানো শেষ।
তারপরে রানিং সেগমেন্টের এগুলো হচ্ছে রানিং এর ভিতরে পাবে।
আদারওয়াইজ আরও কিছু পাবে রানিং হয়তোবা।
হুম
তো এইগুলো এখন আবার হচ্ছে যারা ক্যাজুয়ালের মধ্যে চায়, ক্যাজুয়ালটা এখন দেখাবো।
হুম
ক্যাজুয়ালের মধ্যে ইনশাল্লাহ সব প্রোডাক্ট টপ নচ কোয়ালিটির হবে, ওএমটা নাই বললেই চলে।
আচ্ছা, ওকে।
তারপরে হোকা 1:1 গ্রেডেড, এটা আমার কাছে মেবি 43 সাইজ আছে আমার কাছে এক পেয়ার। তো যে যেটাই নিতে চান ডিসপ্লের মাল, অফার প্রাইস মাত্র এটা হচ্ছে যে 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা।
তার পরবর্তী হোকার, এটা হচ্ছে যে 40-42 সাইজ আছে।
আচ্ছা,
তো এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে যে 5000 টাকা, 5000 টাকা। একই মাল কিন্তু ভাই ডিসপ্লেটা দিছি 3200 টাকা, এটা 5000 টাকা, ওটাতে কিন্তু আমার লসে আছে।
হ্যাঁ,
তো তার পরবর্তীতে হচ্ছে জেলকায়ানো 30, ঠিক আছে, এটা যারা নেবেন মাত্র 3500 টাকা, 3500 টাকা, 1:1 গ্রেডের, fear of God, fear of God colour আছে দুই তিনটা।
3500 টাকা। আচ্ছা,
তো যে যে কালার নিতে চান নিতে পারেন মাত্র 4000 টাকা করে, অনলি ফর 4000 টাকা,
4000 টাকা করে পড়বে। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা একদম বক্স প্যাকেজিং সহকারে পাবেন। ভিডিওটা বড় হওয়ার কারণে আমরা হচ্ছে এগুলো দেখাচ্ছি না।
সব সহ পাবে। তারপরে জর্ডান 3, ঠিক আছে, জর্ডান 3 যারা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ,
জর্ডান 3 অনলি ফর 2500 টাকা, 2500 টাকা জর্ডান 3।
2500 টাকা। আচ্ছা, উইন্টারের জন্য তো বেস্ট একটা কালেকশন।
তারপরে ভ্যান্স বেস্ট, তো ভ্যান্সের হচ্ছে এটা আপডেট, আর এটা হচ্ছে পরেরটা।
হ্যাঁ, একদম।
তো যে যেটাই নেন এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে,
আগে আপডেটটা নেক আগেরটা নেক একই দাম, 2500 টাকা।
একই দাম।
আচ্ছা,
অল স্টার 1:1 গ্রেডের। আর যেমন অল স্টার সম্পর্কে তো আর বিস্তারিত বলা লাগে না, আলহামদুলিল্লাহ একটা ভালো একটা পজিশন আছে অল স্টারের ক্ষেত্রে। তো অল স্টার যারা নেবেন মাত্র 3000 টাকা, 3000 টাকা।
হুম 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 3000 টাকা। আচ্ছা, হ্যাঁ, লোনিকটা
অল স্টার ওএম গ্রেডের, ঠিক আছে, লো টপটা। তো এটা যারা নেবেন এটার অফার প্রাইস মাত্র 1000 টাকা, এক পেয়ার আছে।
1000 টাকা।
রান মোশন উইন্টারের, হ্যাঁ এটা হচ্ছে যে ছোট স্মল সাইজগুলো আছে, ঠিক আছে, যারা নিতে চান নিতে পারেন, স্টক ক্লিয়ার অফার অনলি 1800 টাকা করে, 1800 টাকায় রান মোশন।
দেখেন, এটাও তো উইন্টারের জন্য বেস্ট হবে ভাই। দেখেন, 1800 টাকা মাত্র। বাহ,
তার পরবর্তীতে আপনার হচ্ছে চলে যাবো একটা এয়ারফোর্সের একটা প্রোডাক্ট 1:1 গ্রেডে, যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা, 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা।
তার পরবর্তীতে চলে যাবো সামনের দিকে, অনেকেই হচ্ছে যে জর্ডান 4 টোর এগুলো চায়, তারপরে S6 এর ক্যাজুয়াল কিছু চায়।
অনেক প্রোডাক্ট আছে। হুম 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 আচ্ছা,
তো S6 এর আমার কাছে জেলকানো 14টা আছে, ঠিক আছে, আর একটা দুটারই কালার আছে, দুটাই ভাইয়া অস্থির এক কথায় জুতা, ঠিক আছে, যে যেটাই নিতে চান এগুলোর প্রাইস থাকবে অনলি 5500 টাকা, 5500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5500 টাকা।
জর্ডান 4 ক্রস, এই একটা কালার হবে ক্রসের, এই একটা কালার হবে আপনার, এই একটা কালার হবে।
আচ্ছা, ওকে।
আর এগুলোর সোল কিন্তু সম্পূর্ণ রেডিয়াম সোল, ঠিক আছে, ভিতরে একদম ফুল আপনার হচ্ছে প্যাডিং ইয়ার লেদারের কাজ করানো।
হ্যাঁ হ্যাঁ, লেদার করা থাকবে, লেদার করা থাকবে।
তো ব্লু একটা কালার, তারপরে হচ্ছে লাইট অ্যাশ একটা কালার আছে, সব চলে ভাইয়া।
এটা তো সবচেয়ে বেশি চলে।
ক্রস মানেই ভাই একটা রানিং প্রোডাক্ট।
হ্যাঁ, রানিং, এগুলো রানিং প্রোডাক্ট।
তো যে যেটাই নিতে চান এগুলোর প্রাইস থাকবে মাত্র 5500 টাকা, 5500 টাকা।
5500 করে, তার মানে 5500 টাকায় আওয়াজগুলো নিতে পারবেন আপনারা। ওকে, জাতির ক্রাশ।
তারপরে হচ্ছে যে জাতির crush military black OM grade 1:1 grade, দুটোই আছে, যার যেটা ভালো লাগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই আছে। দেখেন এগুলো কোয়ালিটি দেখেন জাস্ট। হ্যাঁ,
তো ওএম গ্রেডটা যারা নেবে ওএম গ্রেডের প্রাইস থাকবে অনলি আপনার 3000 টাকা, আর 1:1টা যেটা নেবে এটা হচ্ছে 4500 টাকা।
আচ্ছা, 4500 টাকা,
ব্ল্যাক ক্যাট 1:1 গ্রেডের, ঠিক আছে, এটা যারা নেবে 4500 টাকা।
4500 টাকা,
তার পরবর্তীতে আরেকটা হোয়াইট গোল্ডেন, এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে 3500 টাকা, 1:1 গ্রেডের প্রোডাক্ট ভাই 3500 টাকায় দিয়ে দিলাম।
3500 টাকা পাবেন। ওকে,
তার পরবর্তীতে ফ্রোজেন মোমেন্ট, এটা হচ্ছে 2700 টাকা।
আচ্ছা, হ্যাঁ
হোয়াইট গোল্ডেন অফার প্রাইস 1:1 গ্রেডের, টাং টাং সবাই টাইনে দেখে যে বড় আছে নাকি, ঠিক আছে।
হ্যাঁ,
তো 1:1 গ্রেডটা এভাবে বোঝা যায় না, তো এটার কোয়ালিটি দেখলে বোঝা যায়। তো এটার যারা নেবেন এটার প্রাইস থাকবে অনলি আপনার 3500 টাকা।
3500 টাকা,
তার পরবর্তী হোয়াইট সিমেন্ট একটা প্রোডাক্ট, স্টক কম আছে, অফার প্রাইস মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
তারপর হচ্ছে যে ইউনিভার্সিটি ব্লু 1:1 গ্রেডের 40 সাইজ আছে, যারা নিতে চান নিতে পারবেন, এটা 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা।
তার পরবর্তীতে ব্রাউন কালার জর্ডান 4-এর মধ্যে, এটা যারা নেবেন এটা 4000 টাকা।
4000 টাকা।
তারপরে ওএম গ্রেডের ব্ল্যাক ক্যাট, এটা যারা নেবেন মাত্র 2500।
হ্যাঁ,
প্যারিস মাত্র 2500
জর্ডান 4 তো সব ধরনের কালার আপনাদের কাছে আছে।
আছে ভাই, মোটামুটি 95% কালার হয় আর কি বলা যায় কালেক্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কালারের কোনো অভাব নেই।
এগুলো যেটাই নেন 2500 টাকা, 2500 টাকা।
2500 করে থাকবে এগুলো। আচ্ছা,
তারপর হচ্ছে যে আলট্রাবুস্ট 2020 দুইটা কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা যারা নিতে চান এগুলোর প্রাইস থাকবে মাত্র হচ্ছে 4000 টাকা। তার পরবর্তীতে এই যে একটা প্রোডাক্ট আছে, এটা যারা নিতে চান এটার প্রাইস থাকবে মাত্র 4000 টাকা, 1:1 গ্রেডের। এখন ভাই আমি একটু স্কিপ করে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে, যেটা একদম বর্তমান পপুলার ওইগুলোই হাতে ধরতেছি।
আচ্ছা আচ্ছা,
এলভির দুটো প্রোডাক্ট 1:1 গ্রেডের মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা করে থাকবে। তারপর
তারপরে সাম্বা 1:1 গ্রেডের, যারা নিতে চান নিতে পারবেন, এক্সট্রা লেসেস মাত্র 4000 টাকা।
এক্সট্রা লেসেস সহ পাবে 4000 টাকা।
তার পরবর্তী ট্রিপল হোয়াইট 1:1 গ্রেডের, ঠিক আছে।
খুব ডিমান্ডফুল একটা প্রোডাক্ট।
তো যেটা ইচ্ছা নিয়ে নেবেন, এগুলোর 100% ভাই আপনি একটু কোয়ালিটিটা নিজেই চেক করে দেখেন, চাপ দিয়ে ধরে ভাই দাবানো যায় না এটা।
1:1 গ্রেড হবে। হ্যাঁ, আচ্ছা
ট্রিপল হোয়াইট ট্রিপল ব্ল্যাক যেটাই নেন মাত্র 3500 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে যে কিপের একটা প্রোডাক্ট আছে, এটা ওএম গ্রেডের যদিও, বাট কোয়ালিটিফুল নিঃসন্দেহে নিতে পারবেন মাত্র 2700 টাকা।
হ্যাঁ, 2700 টাকা।
তার পরবর্তীতে এই যে XXV একটা মোস্ট পপুলার একটা প্রোডাক্ট, 6 6.5 যে যেমনে যাক যেখানে পাই কোবায় দেয়, তো এটা অফার প্রাইস মাত্র 4000 টাকা।
আচ্ছা, 4000 টাকা করে থাকবে।
তার পরবর্তী ডিওর, ভিতরের পোর্শনগুলো দেখেন ভাই একদম ফিনিশিংটা মাত্র 4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকা।
তারপরে হচ্ছে নর্থ ফেস নাইকের, অস্থির লেভেলের ভাই, ঠিক আছে।
এই কালারটা তো সুন্দর ভাইয়া।
আমার কাছে মালের স্টক অলরেডি শেষ, আবার নিউ স্টক ঢুকবে ইনশাল্লাহ, পেয়ে যাবে সবাই।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে 4500 টাকা।
4500 টাকা।
তারপরে হচ্ছে ডিওর মেরুন,
ভাই এই কালারটা তো নতুন দেখলাম মনে হচ্ছে।
ডিওর মেরুন ভাইয়া টপনস কোয়ালিটির, যারা নিতে চান নিতে পারবেন, এটার প্রাইস থাকবে 4500 টাকা।
4500 টাকা।
তারপরে হচ্ছে যে ব্যাম্বোটা, আচ্ছা ভাই এটা 4.5 দেওয়া ঠিক হয় না, এটা আমি হচ্ছে যে 4 করে দিলাম, লাস্ট 4 করে দিলাম।
হুম হুম হুম, 4000 টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে যে ব্যাম্বো, ঠিক আছে, ভিতরে কিন্তু সম্পূর্ণ লেদারের কাজ করানো, মাত্র 5500 টাকা।
হুম হুম, 5500 টাকা।
তারপর কোকোনাট মিল্ক, ঠিক আছে, এটার প্রাইস থাকবে মাত্র হচ্ছে 4500 টাকা।
হুম
ডিওর মাত্র 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা।
হুম, এগুলো পাবেন 25।
এলভি, ঠিক আছে, টেনার ভার্সনটা মাত্র হচ্ছে 4000 টাকা।
হ্যাঁ, ওকে, 4000 টাকা।
তারপরে পরের ভার্সনটা মাত্র 4000 টাকা।
আচ্ছা,
এলভি মনোগ্রাম 1:1 চকলেট কালার মাত্র 3500 টাকা।
হুম, আচ্ছা, একদম
1:1 গ্রেডেড এলভির, এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে 4000 টাকা।
অলিভ কালারের ভিতরে ব্ল্যাক পান্ডা।
হ্যাঁ, তারপরে হচ্ছে যে ব্ল্যাক পান্ডা, যারা নিতে চান এসবির, এটা নিতে পারবেন 3500 টাকা। তার পরবর্তী ট্রাভিস স্কটের,
একদম একসাথে সহ আছে।
ঠিক আছে, যারা নিতে চান নিতে পারবেন ট্রাভিস স্কটের এগুলোর দাম থাকবে মাত্র 4500 টাকা।
হ্যাঁ,
তার পরবর্তী এই একটা প্রোডাক্ট মাত্র 3500 টাকা ট্রাভিস স্কটের।
4500 টাকা করে। আচ্ছা, হুম,
আরেকটা প্রোডাক্ট মাত্র 3500 টাকা। এই একটা প্রোডাক্ট মাত্র 3500 টাকা।
আচ্ছা,
তারপরে হচ্ছে এই একটা প্রোডাক্ট মাত্র 3500 টাকা। ট্রাভিস স্কট দেখানো শেষ।
হ্যাঁ,
ক্যাক্টাস জ্যাক ভার্সন মাত্র 4000 টাকা। তারপরে হচ্ছে হাই মাত্র 4000 টাকা।
হাইনিকের ভিতরে fair of গডের high neck
তার পরবর্তীতে fear of God high neck offer price, size নাই, মাত্র 7500 টাকা।
7500।
বালম্যান এক পেয়ার আছে 40 সাইজ, মাত্র 6000 টাকা, 6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা। আচ্ছা,
তারপরে রিবুকের হচ্ছে যে দুইটা প্রোডাক্ট আছে, ঠিক আছে, এটা যারা নেবেন মাত্র 4000 টাকা, 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা।
মোটামুটি ভাইয়া আজকের কালেকশন এই পর্যন্তই, ঠিক আছে।
আচ্ছা, একটু ডেলিভারি প্রসেসটা বলে দিবেন আপনাদের ভাই।
আচ্ছা, ডেলিভারি প্রসেসটা হচ্ছে আমরা স্টেড ফাস্টের মাধ্যমে গোটা বাংলাদেশ হোম ডেলিভারি দিই আর কি।
হুম।
তো যারা ডেলিভারি নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করুন, পুরো টাকা কন্ডিশনও দিব, পণ্য হাতে পেয়ে চেক করে রাইডারকে টাকা দিবেন। আর যারা আমাদের শপে আসতে চান, সব লোকেশন আবার বলে দিচ্ছি, Dhaka Shyamoli Square level 4 404 number shop.